নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছে সবাই? Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে স্বাগত জানাই। আমি কৃষ্ণাদি, তোমাদের প্রিয় কৃষ্ণাদি। আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তবে কি জানো তো, আজকে কিছুতেই আমার রান্না করতে ইচ্ছে করছে না। শুধু মনে হচ্ছে দূর, কিচ্ছু করব না, ভালো লাগছে না। তো ঘরে দেখে নিলাম কি সবজি আছে। একটা পনির ছিল, পেঁপে ছিল। ভাবলাম পেঁপেটা অনেক দিন আছে, খাওয়া হচ্ছে না, পেঁপে দিয়েই একটা পদ বানাবো। তো চলে এলাম তাড়াতাড়ি করে, পেঁপেটা টুকরো টুকরো করে কেটে নিলাম, আলু কেটে নিলাম। পেঁপে দিয়েই একটা মুখরোচক খুব সুন্দর রেসিপি বানাবো এবং এটা খুব চটজলদি হয়ে যাবে। প্রেশার কুকারের সাহায্য নিয়ে বানাবো। আলুটা লাল করে ভেজে নিয়ে প্রেশার কুকারে তুলে নিচ্ছি। তারপরেই পেঁপেটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ছোলা কড়াই সকালবেলা ভোরবেলা ভিজিয়ে গেছিলাম। তোমরা সবাই জানো তো এখন মর্নিং স্কুল হয়ে গেছে, সেই ভোর 3টে উঠতে হয়, নানা কাজ করতে হয়, সকালে আবার একটু হাঁটাহাঁটি করতে হয়। তো কিছুটা রান্নাবান্না করে যাই, আবার কিছুটা রান্নাবান্না এসে করতে হয়। তো সারাদিনই মোটামুটি ব্যস্ত থাকতে হয়। সেই ভোর 3টে থেকে আমার কর্মকাণ্ড শুরু হয়, সারাদিনই চলতে থাকে। রান্নার পর্ব, স্কুলের কাজকর্ম, ঘরের কাজকর্ম করে সেই বিকেল মোটামুটি 4টে অবধি আমার চলে। সন্ধ্যার দিকে কখনো একটু ফ্রি থাকি, নইলে আবার নতুন রান্না নিয়ে ব্যস্ত থাকি। এভাবেই আমার কর্মকাণ্ড চলতে থাকে। তো এরকম দিনলিপির মধ্যে রোজ রোজ নতুন নতুন রান্না তো করার চেষ্টাই করি। আজকে একদম ইচ্ছে করছে না। তো আলু পেঁপেটা ভেজে প্রেশারের মধ্যে নিয়ে নিয়েছি। খুব তাড়াতাড়ি করব সেই জন্য প্রেশারে নিয়ে নিলাম। সকালে ছোলা ভেজানো ছিল, কিছুটা ছোলা পেঁপের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হলেই পনিরের টুকরো ছোলার ওপরে দিয়ে জাস্ট দু চারবার নেড়ে সবগুলো নিয়ে প্রেশারে তুলে দিলাম। প্রেশার কুকারে তুলে দিয়ে অল্প একটু তেল ছিল, সেখানে একটু ফোড়ন দিলাম, গরম মশলা আর অল্প একটু জিরে। ততক্ষণে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দুটো ছোট টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 4টে উপকরণ। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ছোট দুটো টমেটো, 1 ইঞ্চি আদা একসঙ্গে সুন্দর করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। সেই পেস্টটা ফোড়নের ওপরে দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার সময় নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ আর 1 চামচ ভাজা মশলা আর অল্প গরম মশলা। হলুদ, ভাজা মশলা, গরম মশলা, শুকনো লঙ্কার ব্যবহার করিনি। একটু হালকা হালকা রান্নাটা করতে চেয়েছিলাম। পেঁপেতে এমনি খুব মশলা ভালো লাগে না, তো সে কারণে মিশ্রণটা ভালো করে এই মশলা সহযোগে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। গরম মশলা আমার এটা কেনাই ছিল, কেনা গরম মশলা দিলাম। তো এই রান্নাটা খেতে অত্যন্ত ভালো হয়েছে। আমি ভাবিনি এত সুন্দর রান্নাটা হবে। অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে এত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের। তো সে কারণেই আমি এই ভিডিওটা আপলোড করছি। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দেব। যেহেতু প্রেশারে করব, খুব একটা জল লাগবে না। জলটা মোটামুটি একটু আন্দাজ মতো দিতে হবে। 3টে 4টে সিটি হয়ে গেলে মাখা মাখা থাকবে, এরকম আন্দাজে জল দিতে হবে। এরকম ছড়িয়ে ছড়িয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে আর অন্য কোনো উপকরণ নেই। এটা ভালো মতো কষানো না হলে কাঁচা গন্ধ থেকে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হবে, জাস্ট গ্যাস অফ করে মশলার এই মিশ্রণ প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। তাহলে আমার সমস্ত নুন, মশলা, আলু, পেঁপে, পনির একসঙ্গে সব মিক্স হয়ে গেল। এবারে ঢাকনা আটার আগে 1 চামচ ঘি দিয়েছি। গরম মশলা তো আগেই দিয়েছিলাম। 1 চামচ ঘি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা এঁটে ডান দিকে ছোটো ওভেনে বসিয়ে জাস্ট 4টে সিটি দিয়েছি। তারপরেই ঢাকনা খুলে সার্ভিং প্লেটে নামিয়ে দেখো সার্ভ করে দিয়েছি। দেখতে তো অসাধারণ হয়েইছে, খাওয়ার সময় বুঝলাম ভীষণ ভালো হয়েছে। দুর্দান্ত স্বাদের, অল্প তেলে অল্প সময়ে অল্প ঝাল মশলায় দুর্দান্ত স্বাদের এই রেসিপি তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের এই রেসিপিটি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমার চ্যানেলে সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকন প্রেস করে রাখলেই সমস্ত ভিডিও তোমরা দেখতে পাবে, কোনো ভিডিও মিস হবে না। ভিডিওটি দেখার জন্য সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়।